এই, এই, আম্মা, কই যাও?
চান্দা ভাই, বাংলাদেশে যাইতে আছি।
এই আমার এই ব্যাগটা নে, এইটা পৌঁছাই দিবি বাংলাদেশে।
চান্দা ভাই, এই লাগেজের মধ্যে কি আছে?
এটার মধ্যে ডলার।
এই পুরো লাগেজ ভর্তি ডলার?
এখানে যেখানেই কামাই করছি এখানেই আমার ডলার দিচ্ছে, কোনো টাকাই দেয় না।
কিন্তু চান্দা ভাই, এই লাগেজ ভর্তি টাকা তো ইমিগ্রেশনে বৈধ না, এত আমার ইমিগ্রেশন কর দিয়ে দেবে। আপনি একটা বৈধ উপায়ে পাঠান, আমি একটা ভালো উপায় আপনাদের কইতে আছি টাকা পাঠানো।
কি ভালো উপায় আছে রে বেটা?
ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে দেশে টাকা পাঠান। ট্যাপ ট্যাপ সেন্ড একটা মানি ট্রান্সফার অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনি UAE, UK, Europe, America, Canada, Australia যে কোনো জায়গা দিয়ে আপনি টাকা দেশে পাঠাইতে পারবেন। এমনকি এই অ্যাপের মাধ্যমে মানি ট্রান্সফারের কোনো ফি লাগে না। এখানে কিন্তু আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটও আপনি পাইবেন চান্দা ভাই।
এটা অবৈধ না তো?
আরে অবৈধ না, এটা সরকার অনুমোদিত একটা অ্যাপ। এটার মাধ্যমে যদি আপনি টাকা পাঠান, উল্টা সরকার আপনার 2.5% প্রণোদনা দেবে। আর আপনি যদি ফ্যামিলি এন্টারটেইনমেন্টের প্রোমো কোড ব্যবহার করেন FEN, আপনি তো প্রথম ট্রানজেকশন এই বোনাস পাই যাইবেন।
দে।
কি কি দিমু?
ট্যাপ ট্যাপ সেন্ডে টাকাটা পাঠাই দে।
দেন, আপনার মোবাইলটা দেন, মোবাইলটা দেন।
ট্যাপ ট্যাপ সেন্ড, বৈধ উপায়ে টাকা পাঠান নিরাপদে।